আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ ইনকোর্স পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্ন প্যাটার্ন। আসলে ইনকোর্স পরীক্ষাটি যে হবে এটার প্রশ্ন প্যাটার্নটা কেমন হতে পারে সেটা আজকে মূলত আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে একটি বিষয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লিখিত পনেরো, উপস্থিতি হচ্ছে বিশ। ইনকোর্স পরীক্ষার টোটাল মার্কস হচ্ছে বিশ, যেখানে লিখিত পরীক্ষা থাকবে পনেরো আর উপস্থিতির উপর ডিপেন্ড করবে হচ্ছে পাঁচ। এই টোটাল হচ্ছে বিশ মার্কস। মার্কস ডিস্ট্রিবিউশনটা আপনাদের একটু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখন চলে আসুন যে ইনকোর্স যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটার প্রশ্ন প্যাটার্নটা নিয়ে আমাদের কথা। এখন মূলত আমাদের মূল ক্লাসের যে ডিসকাশন থাকবে সেটা হচ্ছে এটা। তো ধরন এক এবং ধরন দুই, দুইটা ক্যাটাগরির প্রশ্ন হয়ে থাকে ইনকোর্স পরীক্ষায়। আমি এখন ডিটেলস দিয়ে আলোচনা করবো সে বিষয়টাতে। যেমন ক্যাটাগরি এক অথবা ধরন এক, যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো তিনটি, অর্থাৎ পাঁচটি প্রশ্ন থাকবে, সেখান থেকে আপনাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্কস থাকবে হচ্ছে পাঁচ, তাই তিন পাঁচা পনেরো। তার মানে এই পনেরো আমার এখান থেকে পনেরো কি ফ্লাপ হয়ে যাচ্ছে। তার মানে আপনি শুধু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে পনেরো মার্কের পরীক্ষা আপনার কলেজ কর্তৃপক্ষ নিতে পারে, ঠিক আছে। এই যে এরকম ক খ গ ঘ ম কোনো থাকবে, এখান থেকে যে কোনো তিনটা প্রশ্ন উত্তর আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে পনেরো মার্কের পরীক্ষা কিন্তু কলেজ কর্তৃপক্ষ নিতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার আসুন ধরন দুইয়ে, ক্যাটাগরি দুইয়ের কথা বলি আমি, যে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, একটি প্রশ্নেই পনেরো মার্কস। তাহলে বিষয়টা অনেক লেন্থি হয়ে গেল। হ্যাঁ, একটি প্রশ্নেই পনেরো মার্ক, কিন্তু এখানে একটু ডিভাইশন ডিভাইডেড আছে, মানে ডিভিশন আছে। সেটা হচ্ছে দেখেন যে যখন এরকম প্রশ্ন উত্তর লিখতে বলবে তখন একটা বিষয় খেয়াল রাখবেন যে তখন প্রশ্ন থাকবে দুইটা বা তিনটা, বেসিক্যালি তিনটা থাকে। তো সেখান থেকে আপনাকে একটি প্রশ্ন উত্তর লিখতে হবে। কয়টি প্রশ্ন লিখতে হবে? একটি। একটি প্রশ্ন উত্তর যে আপনি লিখবেন সেখানে কি টোটালটাই পনেরো নাকি এখানে মার্কের ডিস্ট্রিবিউশন আছে? হ্যাঁ, এখানে মার্কের কিছু ডিস্ট্রিবিউশন আছে। সেটা হচ্ছে এমন হতে পারে যে আপনাকে প্রশ্ন এখানে দুইটা অ্যাড করবে, সেটা হচ্ছে একটা সংক্ষিপ্ত পাঁচ মার্কের, যেটা আমি এখানে মার্কস পাঁচ বলে উল্লেখ করে রেখেছি, সংক্ষিপ্ত পাঁচ মার্কের, এবং তার সঙ্গে রচনামূলক যুক্ত করবে হচ্ছে দশ মার্ক, এই হচ্ছে পনেরো মার্ক। এইভাবে কিন্তু কলেজ কর্তৃপক্ষ পরীক্ষাটি নিতে পারে। তার মানে আপনার তিনটা অপশন থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর আপনি এখান থেকে করতে পারতেন বা পারবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা বিষয় আমি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ইনকোর্স পরীক্ষাটা আপনার উপস্থিতিটা সব থেকে বড় বিষয়। আপনাকে অবশ্যই অবশ্যই ইনকোর্স পরীক্ষায় উপস্থিত থাকতে হবে, তাহলে আপনি আপনার যে লিখিত পরীক্ষার মার্কস কিংবা আপনি যে উপস্থিতি যে মার্কস, সে মার্কস এখানে কাউন্ট হবে, ঠিক আছে। আশা করি আপনারা সবাই ডিগ্রি ১ম বর্ষ ইনকোর্স পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রশ্ন প্যাটার্নটি খুব সহজে বুঝতে পারছেন। ঠিক আছে, এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।